আসসালামু আলাইকুম ভাই ও আপুরা, তোমরা সবাই কেমন আছো? আল্লাহর অশেষ মেহেরবানিতে আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সকালে ঘুম থেকে উঠে দেখি বাহিরে প্রচুর বৃষ্টি, ভাবতেছি তোমাদের সাথে শেয়ার করি, তাই তোমাদের দেখাচ্ছি কিভাবে বৃষ্টি হচ্ছে। বৃষ্টিতে সব রাস্তাঘাট ডুবে গেছে। তারপরে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে রাত্রের একটু বাসনপত্র ধুয়ে নিচ্ছি। প্রিয় ভাই ও আপুদের বলছি, আপনারা দেশ দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তারা প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। আমার চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে নেবেন। আমার পরিবারের বন্ধু হয়ে থেকে যেতে পারেন। বেশি ভালো লেগে থাকলে আমার ভিডিও লিঙ্কটি শেয়ার করতে ভুলবেন না। বাসনগুলো ধুয়ে তারপর আবার রান্নাঘরটা ক্লিন করতে হবে। ক্লিন করে তাড়াতাড়ি রান্না বসিয়ে দিতে হবে। এই যে দেখতেছো, আমি কিন্তু রাত্রে এগুলি সব ক্লিন করে পরিষ্কার করে নিয়েছি। তারপর আবার জানলা দিয়ে বৃষ্টির পানি এসে সব নোংরা হয়ে গিয়েছে, তাই ভাবতেছি যে আবার পরিষ্কার করে চুলাটা ভালোভাবে ধুয়ে রান্নাঘরটা পরিষ্কার করে তারপর রান্না বসিয়ে দেব। একটি মাজনিতে ভিম লিকুইড লাগিয়ে তারপর চুলাটা পরিষ্কার করে নিচ্ছি। বৃষ্টির পানিতে ইলেকট্রিশিয়ানের চুলাটাও নোংরা হয়ে গিয়েছে, তার জন্য ইলেকট্রিশিয়ানের চুলাটাও মাজনিটা দিয়ে পরিষ্কার করে নিলাম। এখন রান্নাঘরের দেওয়ালটা পরিষ্কার করে নিচ্ছি। আসলে নারীদের সারাটা দিন কেটে যায় সংসারের টুকটাক কাজ করতে করতে। আমি একা না, এই কাজগুলি প্রত্যেকটি গৃহিণীরই করে থাকে। নারীদের ভালোবাসার আরেক জায়গা হলো তার সংসার। আমরা সংসারে কাজ করতে করতে ক্লান্ত হয়ে গেল, যখন দেখি সংসারের সব কাজ সাজানো গুছানো আছে তখন মনে প্রশান্তি আসে, তখন আর কষ্টকে কষ্ট মনে হয় না, তখন মনে হয় অন্যরকম একটা ভালোবাসা মনে কাজ করে, মনে একটি প্রশান্তি জাগে, মনে স্বস্তিও ফিরে আসে। এখন চুলার উপরে চুলার চাকতিগুলো ধুয়ে নিচ্ছি। চুলার চাকতিগুলো ভালোভাবে ধুয়ে তারপরে তাড়াতাড়ি রান্না বসাতে হবে। আবার বাচ্চারা ঘুম থেকে উঠে গেলে ওদের দাঁত ব্রাশ করে দিতে হবে, আবার ওদের সকালে নাস্তা খাইয়ে দিতে হবে। এর জন্য তাড়াতাড়ি চুলা পরিষ্কার করে রান্না বসিয়ে দেব। এর মাঝখানে আবার ঘুম থেকে উঠে আমি দাঁত ব্রাশ করে আমি হালকা কিছু নাস্তা করে নিয়েছি, একটু রং চা, একটি বিস্কিট খেয়ে নিয়েছি।
চুলার চাকিগুলো ধোয়া হয়ে গিয়েছে, এখন আমি চুলার উপর বসিয়ে দিচ্ছি। তারপরে বেসিংয়ের কলটা পরিষ্কার করে নিচ্ছি। কলটা পরিষ্কার করে বেসিংটাও ভালোভাবে পরিষ্কার করে নিব। থালবাটি ধোয়ার পরে বেসিংটার তেল কাজটা হয়ে আছে, এর জন্য বেসিংটাও ধুয়ে নিব। এখন সময় নেই, বাচ্চারা আবার উঠে যাবে, এর জন্য তাড়াতাড়ি করতেছি। গরম পানি পরে দিব, এর জন্য আমি সব সময় থালবাটি ধোয়ার জন্য যে সোবা বা মাজনি ব্যবহার করে থাকি তা সব সময় ধুয়ে পানি নিগড়িয়ে রেখে দেই। কেন না পানি সোবা ও মাজনিতে পানি থাকলে সেই পানি থেকে একটি খারাপ বিচ্ছিরি গন্ধ আসে। এখন রাত্রে কিছু ভাত ছিল, সেই ভাতগুলো দিয়ে দুই পট চাল দিয়ে ভাত বসিয়ে দেব। এইভাবে আমি যখনই ভাত থাকে সেগুলো ফেলে দেই না, ভাতের সাথে কিছু চাল দিয়ে ভালো করে ধুয়ে তারপরে রান্না করি। এই ভাতও কিন্তু ভালো থাকে, নষ্ট হয় না। তুমি সারাদিন এইভাবে রান্না করলে সারাদিন খেতে পারবে। এখন আমি করল্লা কেটে নিচ্ছি। আজকে করল্লা ভাজি করব, এর জন্য তোমাদের দেখাচ্ছি কিভাবে করল্লা কাটতে হয়। করল্লাগুলো কিন্তু আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন করল্লাগুলো লবণ মাখিয়ে দশ মিনিট রেখে দিব। তারপরে চলে আসলাম পানির ফিল্টারের কাছে। এসে দেখি পানির ফিল্টারে পানি নেই। ভাবলাম একটু পরিষ্কার করে নেই, এর জন্য ফিল্টারটা একটা নেকড়া দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এখন ফিল্টারে পানি ভরে নিচ্ছি। পানি ভরে তারপর আবার চলে যাব রান্নাঘরে। এর মাঝখানে কিন্তু আমি ভাতের সাথে অন্য একটি চুলার ডাল বসিয়ে দিয়েছি। এখন পেঁপে কাটতেছি। আজকে পেঁপে ভর্তা করব এবং পেঁপের শুকলা দিয়ে আপনাদের ভাইয়ের জন্য জুস বানাবো। এখন চলে আসলাম, ভাতের বলক এসে গেছে। ভাতটা নাড়া দিয়ে তারপরে ঢাকনা দিয়ে এইভাবে ঢেকে দিয়ে এই যে ভাত হয়ে গিয়ে ভাতগুলো একটি ঝাঁপিতে ছেঁকে নেব। তারপরে এই যে দেখো ভাতগুলো কত সুন্দর ঝরঝরা হয়েছে। এখন ভাতগুলো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এইভাবে সারাদিন ভাত রেখে খাওয়া যাবে। এখন আমি করল্লাগুলো কষলিয়ে কষলিয়ে ধুয়ে নিচ্ছি। করল্লার সাথে কিছু আলু দিয়ে দিয়েছি। এখন আমি করল্লাগুলো ভাজি করার জন্য একটি কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজ কুচিগুলো যখন বাদামি কালার হয়ে আসবে তখন কেটে রাখা করল্লা আলুগুলো দিয়ে দিব। করলা আলুগুলো সবগুলো দেওয়ার পরে এখন আমি সাত আটটা ফালি করা কাঁচামরিচ দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে তারপরে একটি খুরচুনি দিয়ে করলা আলুগুলো ভালোভাবে নাড়িয়ে উল্টিয়ে পাল্টিয়ে দিব। এইভাবে করলাগুলো ভেজে নিব।
তারপরে আমি কিন্তু অন্য একটি চুলায় প্রেসার কুকারে পেঁপেগুলো ধুয়ে বসিয়ে দিয়েছি। এখন পেঁপের ছোবলাগুলো ব্লেন্ডার করে নিব। এই যে এখন ব্লেন্ডার করা পেঁপের ছোবলাগুলো ছেঁকে নিয়েছি, এই যে জুস বানিয়ে নিয়েছি। এখন চলে আসলাম ড্রয়িং রুমে, ভাবতেছি সোফাটা পরিষ্কার করে নেই।
তারপরে
যাদের ছোট বাচ্চা আছে তারাই বুঝতে পারবে, বাসায় কোনো ছোট বাচ্চা থাকলে তাদের মায়েদের যে সংসারে জিনিসপত্র কতবার মুছতে হয়, ঘর ঝাড়ু দিতে হয় এবং পরিষ্কার করতে হয়, তা যাদের ছোট বাচ্চা আছে তারাই একমাত্র বুঝতে পারবে।
ময়লা।
ছোবার কর্নারটা একটি ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। আমি ছোবার কর্নারে এরকম একটা সাদা কাপড় দিয়ে দিয়েছি। সাদা কাপড়টা উঠিয়ে একটু মুছে দিলাম। বলো তো আমার এই সাদা কাপড়টা কীরকম হয়েছে তা তোমরা আমাকে কমেন্টে জানাবে। এখন টি টেবিলটা মুছে নিচ্ছি। আমার বাচ্চা সব সময় টি টেবিলে এসে দেখা যায় বাজে রকমের মজা গজা খায় আর ময়লা করে। আর এই যে ফুলের টবটা দেখতেছে, এই ফুলের টবটা বারবার ধরে এখান থেকে ওইখানে, ওইখান থেকে ওইখানে নিয়ে থাকে। আরেকটি কর্নারে আমি একটি মাল্টিপ্লানের ফুলের টব রেখেছি। এই মাল্টিপ্লানের ফুলের টবের নিচে টিস্যু পেপার দিয়ে দিচ্ছি। টিস্যু পেপার দেওয়ার কারণ যাতে এই মাল্টিপ্লানের ফুলের টবের দাগটা কাঠের উপরে না পড়ে। এখন চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে প্রেসার কুকারে মুরগির মাংস রান্না করব। এখানে দুই কেজি পরিমাণ একটি কক মুরগি কেটে নিয়েছি। কক মুরগি প্রচুর শক্ত হয়, এর জন্য আজকে প্রেসার কুকারে কক মুরগি রান্না করব। কক মুরগি কষিয়ে তিনটি সিটি দেওয়ার পরে এখন আলুগুলো দিয়ে দিব। আলুগুলো দিয়ে নাড়াচাড়া করে আবার ঢাকনা দিয়ে ঢেকে প্রেসার কুকারে বসিয়ে দিব। প্রেসার কুকারে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচটা সিটি দেওয়ার পরে নামিয়ে ফেলবো। এত সিটি দেওয়ার কারণ হচ্ছে কক মুরগি অনেক শক্ত হয়, এর জন্য বেশি সিটি দিয়ে না নামালে মাংস নরম হবে না। এখন বিকাল, তোমাদের দেখাচ্ছি বাহিরে কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।